ফের বাঁধ ভেঙে প্লাবিত হলো মালদহের ভূতনি। পশ্চিম রতনপুরে ভাঙল নদী বাঁধ। সোমবার সকালে মালদহের রতুয়া এক নম্বর ব্লকের পশ্চিম রতনপুর এবং ভূতনির কেশবপুর কলোনি এলাকায় তৈরি সেচ দপ্তরে নতুন বাঁধ ভেঙে ফের জল ঢুকছে ভূতনির বিস্তীর্ণ এলাকায়। কার্যত ফের বন্যা পরিস্থিতির সৃষ্টির আশঙ্কা। কেশবপুর কলোনি এলাকায় নতুন বাঁধের পরে একটি রিং বাঁধ ছিল, তাও ক্ষতিগ্রস্ত হয়েছে। সব মিলিয়ে ফের হু হু করে জল ঢুকছে ভূতনির বিস্তীর্ণ এলাকায়। লক্ষাধিক মানুষের ফের জলবন্দী হওয়ার আশঙ্কা।
লক্ষ মানুষের প্রায় বিপন্ন হয়ে হয়ে যাবে এবং আমাদের তিন লক্ষর মধ্যে তিনটি অঞ্চলে তিনটি হাই স্কুল এবং প্রচুর জীবজন্তু আছে, মানুষ আছে, সবাই বন্যায় কবলিত হয়ে গেছে। এবার আরও আমরা আশঙ্কায় আছি, যেহেতু গঙ্গা গর্ভে ভিটে মাটি সব তলিয়ে যাচ্ছে, তলিয়ে যাওয়ার পরে আমাদের রাত্রে ঘুম উড়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না। আর দুই হচ্ছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার, দুই সরকারের উদ্যোগে কাজ না হলে কোনো মতো ভূতনির জল বাঁধা যাবে না এবং রক্ষা করা যাবে না। এই বালির বস্তার বাঁধ দিয়ে যৎ সামান্য এই বাঁধ বাঁধে জল কখনো আটকানো যাবে না। জল আটকাতে গেলে এখানে কপলিং কাপড় দিয়ে বস্তা এবং ক্রেটের মধ্যে দিয়ে যদি বস্তা দেওয়া হয় তাহলেই জল আটকানো যাবে।
রাজ্য সরকার
তাছাড়া আগামী দিনে কখনো এই জল আটকানো যাবে না।
রাজ্য সরকার কি এখন কাজ করছে ঠিক?
রাজ্য সরকারের ইরিগেশন দপ্তর থেকে যৎ সামান্য কাজ হয়, এই কাজে কখনো জল আটকানো যাবে না। এবং যে সমস্ত ঠিকাদার এখন এজেন্সিরা কাজ করছে, ঘোষ কাজ করছে, কিন্তু কখনো কাজ করছে, আবার কখনো সে নিজের ইচ্ছা মতো কাজ করছে এবং কাটিয়ে দিচ্ছে। কাটিয়ে দেওয়ার তার উদ্দেশ্য হচ্ছে দিনের পর দিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আয় করবে বলে, আবার এমার্জেন্সিতে টাকা স্যাংশন করাবে বলে কিছু মাফিয়াদেরকে দিয়ে কাটিয়ে দেওয়া হয় এবং বাঁধানো হয়। হ্যাঁ, তাই এখন ভূতনিতে এই কেশবপুর কলোনি, রতনপুর সমস্ত জায়গা ঠিকাদার বা এজেন্সিদের ঘুঘুর বাসা হয়ে দাঁড়িয়েছে। সেই ঘুঘুর বাসায় তারা টাকা দিনের পর দিন অবস্থা দিয়ে তো কখনো কাজ ঠিকঠাক হবে না। এটাকে যদি কপলিং কাপড় দেওয়া হতো তাহলে কাজটাকে ঠিক হয়ে যেত, বা আগামী দিনে যেন পাথর দিয়ে কাজ হয়, যদি ইরিগেশনই করে পাথর দিয়ে করতে হবে, আর যদি ফারাক্কা প্রজেক্ট করে তাহলে সেই কাজ কিন্তু কংক্রিট দিয়ে দিলেই তাহলে গঙ্গা গর্ভ থেকে আমরা ভূতনির মানুষ বাঁচতে পারি।
শুকনো শুকনো মরশুম মানে শুকনো মরশুমে কংক্রিট ঢালাই চাইছেন আপনি?
আর শুকনো মরশুমে কাজটা করতে হবে। জলাশয় হচ্ছে তখন কাজ করছে, সে তো কাজের কাজ কিছুই হচ্ছে।
সেচ দপ্তর এবং তৃণমূলের চোর মন্ত্রী বিধায়ক থেকে তৃণমূলের নেতারা ভূতনিতে লুটরাজ চালাচ্ছে। আজকে আবার সেই বালির বস্তার বাঁধ সেচ দপ্তরের ভূতনির পশ্চিম রতনপুরে কেটে গিয়ে হু হু করে জল ঢুকছে। ভূতনির তিনটা অঞ্চল আবারও পুনরায় প্লাবিত হচ্ছে। এই সরকার বন্যা এই সরকার বন্যায় ত্রাণ দিতে ব্যর্থ আর ভাঙন রোধে ব্যর্থ। একটা কাজে পারদর্শী হয়েছে, টাকা লুট করতে। ভূতনি মানুষের দুঃখ দুর্দশার কথাও একবারও ভাবেনি। তারা সেখানে বালির বস্তার বাঁধ দিনের বেলা বিছাচ্ছে, রাতের বেলা চুরি করাচ্ছে আর কোটি কোটি টাকা আত্মসাৎ করছে। আর উদ্দেশ্য একটাই, সেখান থেকে প্রচুর টাকা কামাই করা। সেচ দপ্তরের পরিকল্পনাবিহীন, এই সরকারের কোনো পরিকল্পনা, বিনা পরিকল্পনাবিহীন কাজের জন্য আজকে ওইখানে কোটি কোটি টাকা আত্মসাৎ হচ্ছে এবং ভূতনির সেই বালির বস্তা রিং বাঁধ দিয়ে ভূতনিকে আর রক্ষা করতে ব্যর্থ। তারা বালির বস্তা দিয়ে ভূতনির যে বাঁধ রক্ষা করবে সেটা করতে ব্যর্থ। স্থায়ীভাবে কোনো পরিকল্পনা করছে না। উদ্দেশ্যটা একটাই, সেখানে কামাই করা, ভূতনিকে রক্ষা করা নয়। ভূতনিকে শেষ করার এদের কাজ, ভূতনির মানুষকে বিপদে ফেলা এদের হচ্ছে কাজ। যদি উপযুক্ত তদন্ত হয়, এরা প্রত্যেকেই নেতা মন্ত্রীরা তৃণমূলের আর প্লাস আধিকারিকরা প্রত্যেকে বিপদে পড়বে। কারণ সেখানে তো কাজই করেনি, নামে মাত্র কাজ দেখিয়ে পুরো টাকা আত্মসাৎ করেছে, কোনো পরিকল্পনাই নাই। যত বাঁধ তৈরি করেছে সমস্ত বালির বস্তা বাঁধ সমস্তই নদী গর্ভে, আর ভূতনিতে হু করে জল ঢুকে পুনরায় প্লাবিত হচ্ছে। এই হচ্ছে তাদের কাজ।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।